ও বাবা রে ভাই, ভাই দুইটা বাচ্চা
ভাই দুইটা বাচ্চা ভাই, হাড়িতে মাটিটা আছে,
আর ওরে ভাই কি আছে এখানে?
দেখেন ভাই কি আছে, দেখছেন ভাই কি আছে?
ওরে মাশাআল্লাহ, এখানে কামটা কামটা করছেন কি ভাই? আপনি কোন দিক কামটা করছেন কি? এনে তিনটা বাচ্চা, তিন তিনটা বাচ্চা মাশাআল্লাহ, সমান ভাবে খাওয়াইতেছে, দেখছেন নি?
হ্যাঁ ভাই, তিন তিনটা বাচ্চাকে কিন্তু ভাই সমানভাবে খাওয়াইতেছে, কোনোটারে কম খাওয়াইতেছে না।
ও সেই সেই এক।
আচ্ছা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাহলে এটাও কি ফুটবো? এটাও কিন্তু ফুটবে, এই যে ফাটল ধরতেছে, এটাও এটাও কিন্তু ফুটবে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এটাও কিন্তু আপনার দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তাহলে বড় ভাই, তাহলে এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
ভাই মাত্র দুই হাজার।
না কি এর কোন পরস্পর এখান থেকে বাচ্চা, দুইটা বাচ্চা আপনি জানেন না তাই নাকি?
ভাই বাচ্চা ফুটে গেছে, আমি কইতেই পারব না। হ্যাঁ
এরে ভাই কোন কি বাচ্চা ফুটে গেছে আপনি জানেন না, দুই দুইটা বাচ্চা সহকারে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। আর আবার কি লাগে, বাচ্চা ডিম একদম পুরা ফুল ফ্যামিলি। তাহলে জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই ডিমগুলো দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বাঘা সবুজ গলা, বাঘা সবুজ গলা, ওরে ভাই দুই দুইটা বাচ্চা আছে ভাই, ডিম এ ভাই ডিমও দিছে দেখ, লাল কিং মুন্ডিয়ান সাইজের, মাত্র বত্রিশশো।
হ্যাঁ ভাই মাত্র বত্রিশশো টাকা
আরে ভাই সাদা কিংও তো এই দামে দেন, আপনি যে দামে দিলেন ভাই।
ভাই। আজ
মাশাআল্লাহ, দুইজনের দেখা যায় কি ভাই গল্প গল্প করতেছে নাকি?
গল্প গুজবে ব্যস্ত আছে ভাই।
ও মাশাআল্লাহ, লাল গিয়ারের, লাল গিয়ারের কিং কালেকশন ভাই, মাথা নষ্ট।
হ্যাঁ
দেন না কত সুন্দর ভাবে বৈশা রইছে, ভালো লাগতেছে না? একটা লাইক দিয়ে দেন। কালারটা দেখেন আর সাইজটা দেখেন ভাই, লেজ সাদা, বুক সাদা, পাক সাদা, অসাধারণ ভাই, পুরো একদম মাথা নষ্ট। নদী সিরাজি কবুতর, হলুদ সিরাজি দেন না, একদম ডল পুতুল মাশাআল্লাহ, অসাধারণ।
সিরাজি। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই এটার চেহারা তো অনেক সুন্দর ভাই, একদম নিখুঁত।
ভাই একশো একশো ইনশাল্লাহ ভাই, ক্রাশ খাওয়ার মতো
আজ খেয়ে গেলাম, ইস একদম দেখার মতো যে জুটি, ওরে মা বারে বাবা, দুইজন মিল্লা বইছে। আছে কি এখানে ভাই, বাচ্চা না ডিম?
ভাই, আল্লাহর রহমতে বাচ্চা ফুটে যাওয়ার সময় হয়ে আসছে।
আ এ ভাই, এ মুখ বেরিয়েছে এ ভাই, হ্যাঁ সরাইয়া দিলাম, দেন আবার কিন্তু ওই যে দেন কত কত সুন্দর করে বুকে নিয়ে বইলো।
হ্যাঁ ভাই,
তো এখানে হচ্ছে একজোড়া ইন্ডিয়ান কাগজি কবুতর, একদম বিশাল সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। আর নর কিন্তু দেখেন ইতিমধ্যে কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে, আর কেউ টানাটানি করবেন না, এটা কিন্তু একটা অফার আছে, অফারটা মিস করবেন না ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করো তো, তা কেমনি কি?
ভাই জোড়াটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
হ্যাঁ একদম।
আচ্ছা একদম। আচ্ছা তাহলে
তবে ভাই এখানে একটা কথা আছে, আপনার কোনো ভাই যদি পাঁচ পেয়ার কবুতর সংগ্রহ করে সেই ক্ষেত্রে এই পেয়ারটার দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
হুম হুম হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকায়।
হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট।
কি করবে সত্যি? তো দর্শক বন্ধুরা, এই কাগজি কবুতরটা যদি কোনো ভাই নিতে চান তাহলে দাম পড়বে পনেরোশো টাকা। আর যদি কেউ যে কোনো পাঁচ পেয়ার কবুতর নেন সেক্ষেত্রে এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি দুইশো বিশ টাকায়। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। তো চলুন ভাইয়ের কাছে কি কি ধরনের কালেকশন আছে এক এক করে দেখাবো। আর আজকে কিন্তু একদম সবচেয়ে কম দামের মধ্যে ভালো ভালো কবুতর ইনশাল্লাহ নিতে পারবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাধু মার্কেট, রপ্তানি আশুলিয়া, সাভার, ঢাকা, আর রফিক ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, এক এক করে দেখাবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন দেখাবেন?
ভাই আল্লাহর রহমতে কালেকশন তো অনেক আছে ভাই, আর আজকে অনেক রাত হয়ে গেছে ভাই, ওই যতটুকু ভাই না দেখালেই নয় ততটুকু দেখানোর জন্য চেষ্টা করবো ভাই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর এর বাইরে যদি থেকে থাকে কোনো পেয়ার, আপনার কোনো ভাইয়ের যদি লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন, আমি দেখানোর জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা। আর আজকে কবুতরগুলোর দাম কেমন থাকবো ভাই?
ভাই কোয়ালিটি হিসাবে আপনার দামটা একেবারে হাতে নাগালি থাকবে, আপনারা দেখলেই ভাই বুঝতে পারবেন, ঠিক আছে?
তাহলে তো টানাটানি করা যাইব না।
টানাটানি না করলেই বুঝতে পারবেন, আর যদি টানাটানি করেন তাহলে তো ভাই মিস করে গেলেন।
আচ্ছা, হয়তো আপনার পছন্দের কবুতর মিস করে যাইবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পছন্দের কবুতর মিস করে যেতে পারে।
আচ্ছা, আপনার এখানে কোনো ভাই যদি আসতে চায়, ঠিকানা, ফোন নম্বর?
হ্যাঁ, আমার এখানে যদি কোনো ভাই আসতে চায়, আমার ঠিকানাটা হচ্ছে বাদাইল সাধু মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three.
আচ্ছা,
আমি একটা কথা বলতে চাচ্ছিলাম ভাই, আমি বিগত অনেক দিন যাবৎ ওই কবুতরপ্রেমিরাসেল ভাইয়ের সাথে আছি।
হুম,
যারা নাকি কবুতরপ্রেমিরাসেল চ্যানেলটাকে এখনই এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আমরা সম্পূর্ণভাবে দেখতে পারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই কথা ব্যক্ত করে আমার কথা আজকে ভাই শেষ করতেছি, অনেক রাত হয়ে গেছে, চলুন আমরা কালেকশনগুলো দেখাই।
আচ্ছা। তো চলুন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার এক জোড়া কিং কালেকশন, দেখতে পাচ্ছেন লাল টুকটুক কিং, বিশাল বড় সাইজের মধ্যে। কালারটা দেখেন ভাই, আর এটা বলা চলে যে এক জোড়া মুন্ডি কবুতর, এত বড় সাইজের কিং কবুতর মার্শাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন। এটার সাইজ না দেখলে বুঝতে পারবেন না। রফিক ভাই, এখানে আছে কি?
ভাই ভাই আল্লাহর রহমতে তো কিছু অবশ্যই আছে,
ও আল্লাহর রহমতে দেখা যায় ডিম আছে, একটা দিছে আরেকটা দিব মাশাআল্লাহ।
একটা দিছে ইনশাআল্লাহ।
এই তুমি নামো, এটা হলো মাহবুব, যে শক্তি রে ভাই, বাপ রে বাপ, এটা একদম মুন্ডি সাইজ ভাই মাশাআল্লাহ, পুরো একদম রেড মুন্ডি মনে হইতাছে।
ভাই ডিপেন্ড হ্যাঁ ভাই, বিগ সাইজের ভিতরে
তাহলে ভাই এই জোড়া তাহলে কত হইলে বিক্রি করবেন?
ভাই। ভাই দাম চাইলে চার হাজার, হ্যাঁ একদম বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকা।
দাম চাইলে চার হাজার, বেচবেন কত? হেই ভাই কি কোন বত্রিশশো টাকায় ভাই, লাল কিং মুন্ডিয়ান সাইজের মাত্র বত্রিশশো।
হ্যাঁ ভাই, মাত্র বত্রিশশো টাকা।
আরে ভাই সাদা কিংও তো এই দামে দেন, আপনি যে দামে দিলেন ভাই,
ভাই আজকে আমার মাথা নষ্ট করে ফেলাইছেন ঠাইট, আপনি আমার অপেক্ষা করাইতে করাইতে ভাই
তাই নাকি? হ্যাঁ, রাত হয়ে গেছে কয়টা? এগারোটা।
অনেক রাত হয়ে গেছে ভাই।
তা দর্শক বন্ধু, রাগের চোটে মনে করেন যে দিয়া দিছে মাত্র আজকের জন্য বত্রিশ টাকা ভাই। আরো একশোটা ভিডিও আপনার গাড়ি দেখতে পারেন যে এত সুন্দর এবং বড় সাইজের মুন্ডি সাইজের একজোড়া কিং কবুতর লাল টুকটুকা কেউ দিব না ইনশাল্লাহ। আজকে যেহেতু পাইছেন, রিকোয়েস্ট থাকবে এটা দেখা মাত্র ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, আপনার ডিম সহ নিতে পারবেন ভাই।
ভাই।
ও হরে ভাই, আরো এক জোড়া কিং, আয় হায় মাশাআল্লাহ, দুইজনের দেখা যায় কি ভাই গল্প গল্প করতেছে নাকি?
হ্যাঁ ভাই, গল্প গুজবে ব্যস্ত আছে ভাই।
ও মাশাআল্লাহ, লাল গিয়ারের লাল গিয়ারের কিং কালেকশন ভাই, মাথা নষ্ট দেন না, কত সুন্দর ভাবে বৈশা রইছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ
একটা লাইক দিয়ে দেন ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই বামে যেটা আছে এটা কি নর, আর এটা হলো মাদি।
এটা ভাই নর, ডানারটা
দুইটাতে একইভাবে বয়ে রয়েছে, তোমরা একটু নামো তো দেখি। হ্যাঁ একটু নামো নামো নামো। এই যে দেন নামায়া দেখাই দিলাম, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই গায়ে একটু ময়লা টয়লা আছে না?
ভাই হ্যাঁ ভাই, বাচ্চা ক্ষয়ে মাত্র আবার নামছে তো এই জন্য একটু ময়লা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, মাত্র তিন হাজার।
তিন হাজার?
হ্যাঁ।
একদম তিন হাজার?
না ভাই, আরো এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
তাইলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। তাই কোন মাত্র পঁচিশশো টাকায়। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া কিং কবুতর পাইতেছেন, লাল গিয়ারের কিং কবুতর। যারা লাল গিয়ারের কিং কবুতর খোঁজেন একদম বিশাল সাইজের মধ্যে, আশা করবো এই জোড়াটা আপনাদের পছন্দ হবে। আর রিকোয়েস্ট থাকবে যারা ডিম বাচ্চা বেশি বেশি নিতে চান এই লক্ষ্মী কবুতর জোড়াটা নিতে পারেন একদম মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরো এক জোড়া আপনার কিং কালেকশন দেখতেই পাচ্ছেন লাল গিয়ারের। ভাই আজকে তো দেখা যায় আপনার লাল গিয়ারটা ভরে ফেলাইছেন।
ভাই এই তো ভাই।
ও মাশাআল্লাহ, ধন্যবাদ রফিক ভাই এত সুন্দর কালেকশন করার জন্য। আচ্ছা এই জোড়াটা কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ
আচ্ছা এই যে টাকাটা কি সামনেরটা মনে হয় নর না, আর পিছেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি, মাত্র ভাই দুই হাজার টাকা।
জোড়াটা কত চাইতেছেন? দুই হাজার টাকা।
হ্যাঁ, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
একদম দুই হাজার রফিক ভাই। আরো দুইশো টাকা ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে?
হ্যাঁ
মাত্র এই ভাই আমার আপনি পাগল হইছেন, আঠারোশো টাকায় কিং।
হ্যাঁ ভাই, বললাম না আজকে। হ্যাঁ আজকে আপনি অনেক রাইট করে ফেলাইছেন ভাই।
ও তাহলে তো প্রত্যেক রাতে এমনি কাম করানো লাগবো, তাহলে আপনার কমায়া দিবেন। মাশাআল্লাহ নটটা দেখেন মাদির ধারে কাছে যাইতে দেয় না। তো দর্শক বন্ধুরা এই জোড়া মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। দেখেন এক জোড়া গোল্লা কিনতে গেলেও কিন্তু কত টাকা লাগে, আপনারা লাল গিয়ারের কিং কবুতর পাইতেছেন মাত্র অনলি আঠারোশো টাকা। যারা আছেন ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ভাই ওরে ভাই রে ভাই, সিরাজি সিরাজি কবুতর, হলুদ সিরাজি দেন না একদম ডল পুতুল, মাশাআল্লাহ অসাধারণ।
ভাই সিরাজি
আপনি আজকে এত সুন্দর কালেকশন করছেন ভাই, আমি নিজেই দেখা ভাই মুগ্ধ হয়ে গেছি
ভাই, সব দর্শকদের জন্য।
মাশাআল্লাহ। দেখেন এক একটা ডল পুতুল মাশাআল্লাহ। হাড়ি যেটা দাঁড়ায় আছে ভাই নর, আর ডানে যেটা আছে একবারে মাদি।
ওইটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা করে রানিং ভাই।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানিং, মাত্র ভাই বাইশশো টাকা, মাত্র বাইশশো, আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র দুই হাজার টাকায় ভাই।
জোড়াটা কত হইলে বিক্রি করবেন? বাইশশো, একদম বাইশশো ভাই। আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকায় ভাই। আপনার কি আসলে আপনার মাথা খারাপ হয়ে গেছে গা ভাই।
ওই যে ভাই বললাম আজকে আপনি অনেক রাত করে ফেলাইছেন,
যেই সুন্দর কবুতর, এই কবুতর তো কেউ তিন হাজার টাকার নিচে দেয়ই না।
আমি ভাই দিয়ে দিলাম
ধন্যবাদ ভাই, আল্লাহ আপনার আরো দেখ। মাত্র অনলি দুই হাজার টাকায় কত সুন্দর এক জোড়া কালেকশন, একদম দেখার মতো হলে চাইয়াই থাকবেন।
ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরো এক জোড়া মাশাআল্লাহ দেখার মতো। রফিক ভাই এ লাহোরি না সিরাজি?
ভাই ভাই নটটা হচ্ছে লাহোরি, মাদিটা সিরাজি।
আর মাদিটা সিরাজি। মাশাআল্লাহ একটু নামা টামা দেয় দিই, মাদি কিন্তু হারি নিয়ে বয়ে রয়েছে। এটা কি ডিম পাড়ার সময়? উমা আবার চলে গেল ভাই।
হ্যাঁ ভাই, ডিম পাড়ার সময়।
আরে ডিম দেওয়ার সময় হয়ে গেছে। নটটা কিন্তু লাহোরি, দেখছেন বিশাল সাইজের নর। আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই এই পেয়ারটাও বাইশশো টাকা, মাত্র বাইশশো, আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
এই পেয়ারটাও বাইশশো, একদম বাইশশো ভাই। আরো দুইশো টাকা ডিসকাউন্ট, দুই হাজার।
হ্যাঁ ভাই, মাত্র দুই হাজার।
ও বাবা, এত দেখা যায় আদরও করে আবার দেখা যায়। হ্যাঁ, আর নরের পায়ের ফেদার ভাই একদম প্রজাপতি স্টাইলের অরিজিনাল লাহোরি কবুতর।
আবার জি গায়ে
আর মাদিটা হচ্ছে সিরাজি।
ভাই, একটার দামে দুইটা দিয়ে দিলাম।
একটার দামে দুইটা, দুই হাজার, দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার।
রফিক ভাই মাশাআল্লাহ, তো চমৎকার একজোড়া বোম্বাই কবুতর ভাই, ক্রাশ খেয়ে গেলাম।
ভাই ইনশাল্লাহ ভাই, ক্রাশ খাওয়ার মতো
ইস, একদম দেখার মতো যে জুটি, ওরে মা বারে বাবা, দুইজন মিল্লা বইছে। আছে কি এখানে ভাই, বাচ্চা না ডিম?
ভাই, আল্লাহর রহমতে বাচ্চা ফুটে যাওয়ার সময় হয়ে আসছে।
আ এ ভাই, এ মুখ বেরিয়েছে, এ বাবা রে বাবা, মুখ বেরিয়ে পড়ছে।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, সুসংবাদ সুসংবাদ। তাহলে তো দেখা যায় আমার দর্শক বাচ্চা সহ নিতে পারবো।
ইনশাল্লাহ ভাই,
তাহলে দেন এটা খুশি মতো একটা দাম দিয়ে দেন,
একবারে তিন হাজার টাকা ভাই, একবারে তিন হাজার, এটাই লাস্ট।
একবারে তিন হাজার, এটাই লাস্ট লাস্ট একদম তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা আপনারা বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন। যদি কেউ ফুটায় নিতে চান নিতে পারবেন, আপনার এক্সট্রা কোনো খরচ দিতে হবে না।
সেটাও সম্ভব,
আমাদের রফিক ভাই কিন্তু ওই ধরনের লোক না, ঠিক আছে? কবুতরের বাচ্চা আর কয় টাকার খাওয়ান খাইবো, আপনার লাগলে এক সপ্তাহ পাইলে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, বাচ্চা সহ দুই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন মাত্র অনলি তিন হাজার টাকা একদম।
সেটাই ভাই।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা দামাসিনের কালেকশন দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের মধ্যে আইস বার দামাসিন কবুতর। রফিক ভাই আছে কি এখানে?
ভাই, আল্লাহর রহমতে কিছু তো থাকার কথা।
আ ডিম আছে দেখা যায়, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এটার চেহারা তো অনেক সুন্দর ভাই, একদম নিখুঁত, একশো একশো কালেকশন।
ভাই একশো একশো।
বোট ঠোঁটের অরিজিনাল দামাসিন কবুতর দেখেন মাশাআল্লাহ, কাজল চোখের, বামেরটা নর ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি।
ওহ সেই সুন্দর, এত পছন্দ হয়েছে ভাই। কত রাখবেন?
ভাই দাম চাইলে পাঁচ হাজার।
দাম চাইলে পাঁচ হাজার, তাহলে না চাইলে কত ভাই?
হ্যাঁ, না চাইলে আপনার সাড়ে চার হাজারও না, বিয়াল্লিশও না, মাত্র চার হাজার, মাত্র চার হাজার একদম।
হ্যাঁ চার হাজার একদম একদম। দর্শক বন্ধুরা চার হাজার টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, একদম চার হাজার টাকায় ডিম সহ আপনারা নিতে পারবেন। কালার দেখেন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একশো জোড়ার মধ্যে এক জোড়া কবুতর দেখার মতো। রফিক ভাই কালা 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 কালাই হচ্ছে গলার মালা, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া এক্সিবিশন কবুতর, একদম দানব সাইজ।
ভাই কালা কালা গলার মালা।
এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ
আর শেপগুলো আপনাদের দেখাই দিই, একদম এ গ্রেডের শেপের মধ্যে আপনারা পাইতেছেন। ডিম বাচ্চা করা ভাই, জোড়া কত রাখবেন?
হ্যাঁ ভাই, ভাই দাম চাইলে মাত্র পাঁচ হাজার, আর যদি কোনো ভাই সংগ্রহ করে মাত্র চার হাজার।
দাম চাইলে পাঁচ হাজার, চার হাজার, একদম পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া ব্ল্যাক কালারের এক্সিবিশন, পুরাই দানব সাইজের।
হ্যাঁ, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো।
দেখেন নটটা কিন্তু পুরা দমে রাখতেছে, দেখেন না একদম বিশাল সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয়, যারা এক্সিবিশন নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া ঝর্ণা সেটিনের কালেকশন দেখতেই পাচ্ছেন। ক্যামেরা ধরতে না ধরতেই নরে কিন্তু ঘুরা ঘুরা ডাক দিতেছে, ওই জানান দিতেছে আমি একটা বেড়া। আর এই যে বেড়ি, ও বাবা রে ভাই, ভাই দুইটা বাচ্চা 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 দেখলেই তো শান্তি ভাই।
ভাই দুইটা বাচ্চা।
আমার দর্শক একটা খামারি চায় কি, ভালোবাসার কবুতর প্রেমীরা চায় কি যে এক জোড়া বাচ্চা ফুটবে, বাচ্চাগুলো দেখবো। দেখেন না ও বাবা নরে দেখা যায় এন রয়েছে। ওরে ভাই, সেই সুন্দর দুইটা বাচ্চা সহকারে আপনার এই জোড়া নিতে পারবেন।
আবার জিগা খুবই চেতা ভাই।
ফুটফুটে দুইটা বাচ্চা আছে। তাহলে বড় ভাই, তাহলে আমাদের দর্শকদের জন্য একটু কমায় টমায় কত রাখবেন কত দি?
ভাই ভাই মাত্র সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার, একদম সাড়ে তিন হাজার।
হ্যাঁ ভাই, আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
আরো তিনশো টাকা ডিসকাউন্ট, বত্রিশশো, একদম তিন হাজার, তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া আপনার ঝর্ণা শাড়ি, দুই দুইটা বাচ্চা সহকারে একদম বিশাল সাইজের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ বত্রিশশো, আরো দুইশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার ভাই।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে লাল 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 টুকটুকে একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে কিন্তু আমাদের একজোড়া দেশি বোম্বাই আপনারা পাইতেছেন। ভাই এই হাড়িতে বই কি রে মাদি আর কি?
ভাই ভাই হাড়িতে মাটিটা আছে,
ওরে ভাই কি আছে এখানে?
দেখেন ভাই কি আছে, দেখেন ভাই কি আছে।
ওরে মাশাআল্লাহ, এখানে কামটা কামটা করছেন কি ভাই আপনি? কম দি কামটা করছেন কি? এনে তিনটা বাচ্চা, তিন তিনটা বাচ্চা মাশাআল্লাহ সমান ভাবে খাওয়াইতেছে, দেখছেন নি?
হ্যাঁ ভাই, তিন তিনটা বাচ্চাকে কিন্তু ভাই সমানভাবে খাওয়াইতেছে, কোনোটারে কম খাওয়াইতেছে না।
ও সেই সেই একটা জোড়া দেখছেন, তিন তিনটা বাচ্চা সহকারে কিন্তু আপনার এই জোড়াটা আপনার নিতে পারবেন। দেখেন তাহলে অগ দুইটা আছে না, আর আরেকটা চাইলে অন্য কবুতরের না?
হ্যাঁ আরেকটা ভাই অন্য কবুতর। হ্যাঁ
আচ্ছা তাহলে এই জোড়াটা দুইটা বাচ্চা সহ তাহলে ভাই কত রাখবেন?
ভাই দুইটা না তো তিনটা বাচ্চা সহ তিনটে দিয়ে দেবো
ও তিনটাই দিয়ে দিবেন? আলহামদুলিল্লাহ খুশি হইলাম। কত?
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো একদম ভাই।
পঁচিশশো টাকা একদম দিলেন ভাই, একদম।
হ্যাঁ ভাই।
তো দর্শক বন্ধুরা তিন তিনটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন, লাল টুকটুকা বোম্বাই কবুতর। তিনোটা বাচ্চা একই সমানভাবে খাওয়াইতেছে। দেখেন যেখানে দুইটা বাচ্চা খাওয়াইতে হিমশিম খায়, সেইখানে তিন তিনটা বাচ্চা একই সমানভাবে খাওয়াইতেছে। এটাতে কি লক্ষ্মী কবুতর আর পাইবেন কোথাও? যদি মনে হয় যে আপনি নিবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাহলে এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটালা এবং পাথর চোখের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। ভাই এখানে আছে কি ডিম না বাচ্চা?
ভাই ভাই কিছু একটা তো থাকার কথা।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় হায়, এইখানেও দেওয়া যায় বাচ্চা।
বাচ্চা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই।
তাহলে এইটাও কি ফুটবো? এইটাও কিন্তু ফুটবে, এই যে ফাটল ধরতেছে এটাও, এটাও কিন্তু ফুটবে মাশাআল্লাহ। আপনারা কিন্তু এটাও কিন্তু আপনার দুই দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। তাহলে বড় ভাই তাহলে এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন?
ভাই মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ না ভাই আরো দুইশো ডিসকাউন্ট, আরো একশো ডিসকাউন্ট, মাত্র সতেরোশো।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আরো একশো, সতেরোশো, সতেরোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া বিগ সাইজের গিয়াচুলি কবুতর, যে গিয়াচুলি দিকে চাইলে তাকাই থাকবেন, এত সুন্দর চেহারা দেখছেন। ও বাবা আবার কি করে দেন না, এই যে দেখেন, দেখছেন ঠোকর দেয়, ঠোকর দেয় মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সবজি রেসার কবুতর। এটার কোয়ালিটি মাশাআল্লাহ আপনারাই দেখেন, আমি আর কি বলবো, একদম বড় সাইজের মধ্যে রেস করানো কবুতর।
ভাই এটা কিন্তু রেস করানো কবুতর।
কোনটা?
হ্যাঁ পায়ে কিন্তু খামার, হ্যাঁ হ্যাঁ দুইটাই খামারি ট্যাগ আছে কিন্তু পায়ে দেখেন।
দুইটাই? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। বামেটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এগুলোকে ছাড়ে দিলে পাইবো?
ছেড়ে দিলে ভাই ওদেরকে তো আশা করি পাবেন না, তবে ওদের বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু ভাই ভালো রেজাল্ট করানো পসিবল।
পাবে না, হ্যাঁ বারো রেজাল্ট করা যাবে না।
হ্যাঁ ভাই জোড়াটা মাত্র বাইশশো টাকা।
আচ্ছা তাহলে জোড়াটা কত রাখবেন? বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
হ্যাঁ না ভাই আরো ডিসকাউন্ট আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত? আরো পাঁচশো, তাহলে সতেরোশো, মাত্র সতেরোশো টাকায় দেখেন সবজি রেসারকবুতর, রেজাল্ট করা কবুতর।
হ্যাঁ, মাত্র সতেরোশো।
কোনোবার যদি পছন্দ হয় দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। নটটা দেখছেন একদম বিশাল বড় সাইজ, মাথা ডাকে কি প্রচুর ডাকে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া চাইনিজ আউল কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে একটা, ও বাবা, দুইটা ডিমও আছে দেওয়া যায়, আবার একটা বাচ্চা, মার হাবা আর কি লাগে, বাচ্চা ডিম একদম পুরা ফুল ফ্যামিলি।
হ্যাঁ, দুইটা ডিমই আছে। হ্যাঁ
তাহলে জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, ডিমগুলো ফোটার মোটামুটি সময় হয়ে আসছে।
সময় হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, তাহলে কত ভাই?
হ্যাঁ ভাই, প্যাকেজটা মাত্র একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো একদম।
একদম পঁচিশশো, একদম একদম দামাদামি করা যাবে না।
না ভাই, এখানে আর দামাদামি করার মতন
তো এখানে কিন্তু দর্শক বন্ধুরা দামাদামির কোনো অপশন নাই, দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা বা দুইটা ডিম মনে করেন যে ফোটার সময় হয়ে গেছে, এর চাইতে আর কমে কি দিব? কোনো ভাই যদি নিতে চান এই চাইনিজ আউল একটা বাচ্চা দুইটা জমানো ডিম সহ একদম পঁচিশশো পঁচিশশো। ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, ময়না ঝাঁক, আমার দেখা সবচেয়ে একজন ময়না ঝাঁক কবুতর মাশাল্লাহ, একদম সাইজ টাইজ তো অনেক বড় সাইজের ভাই।
ভাই, মানে যাক। হ্যাঁ ভাই, কিছু তো থাকার কথা ভাই, না দিলে ভাই দেওয়ার সময় হয়ে আসছে।
এখানে আছে কি ডিম দেয় নাই মনে হয়, দেওয়ার সময় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া তাহলে কত চাইতেছেন ভাই?
জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ না ভাই, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে কত দিবেন? আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো।
দেখেন একদম সবচাইতে সত্যি কথা বলতে মন থেকে বলতেছি ভাই, একদম বড় সাইজে একজন আপনার ময়না ঝাঁক পাইতেছেন, যেটার কালার একদম কালা কুচকুচা। নেওয়ার পর সামনাসামনি দেখা বুঝবেন যে রাসেল ভাই যে কইছিল এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কথা কাজে মিল আছে। একদম জেড ব্ল্যাকের মধ্যে সর্বোচ্চ সাইজের একজোড়া ময়না ঝাঁক পনেরোশো টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুসালদমের কালেকশন, দেখতেই পাচ্ছেন বিশাল বড় সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন একদম কালা কুচকুচা বডি আর দমগুলা কিন্তু সাদা। আর এখানে আছে কি রফিক ভাই?
ভাই কিছু তো থাকার কথা।
কিছু থাকার কথা।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। ওহ ডিম আছে একটা, ডিম দিয়ে একটা দিছে না?
হ্যাঁ ভাই, তাহলে একটা পারছে। হ্যাঁ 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 মাদি জোড়াটা ভাই পনেরোশো টাকা একদম।
এইটা কি নর? আর এটা হলো মাদি। আচ্ছা তাহলে জোড়াটা কত চাইতেছেন ভাই? একদম পনেরোশো, দামাদামি অপশন নাই তো দশ।
হ্যাঁ, দামাদামির অপশন নাই। এক পেয়ার নিলে ভাই, এখানে আরেক পেয়ার কবুতর আছে, দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা তাহলে আরেক জোড়া কই?
এই যে ভাই উপরে
ও আচ্ছা আরেক জোড়া এই দেন উপরেই আছে মাশাআল্লাহ। দেখেন আরো একটা জোড়া মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
বামেরটা আপনার মাদি নর।
মাদি, আর ডানেরটা নর। দেখেন একদম কালা কুচকুচার বা আপনার দমগুলা দেখেন সাদা দবদবা। তাহলে এই জোড়াটা কত ভাই?
ভাই এই জোড়াটা পনেরোশো টাকা।
এই জোড়াটাও পনেরোশো টাকা একদম, যদি এক জোড়া করে নেয়।
হ্যাঁ একদম। হ্যাঁ
আর যদি কোনো ভাই এই দুই জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে পঁচিশশো টাকা একদম একদম।
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ একদম
দর্শক বন্ধুরা মাত্র এক জোড়ার দামে দুই জোড়া পাইতেছেন পঁচিশশো টাকায় দুই জোড়া ময়না চাক কবুতর। ভাই মাশাআল্লাহ এক জোড়া গিরিবাজ কালেকশন, বাঘা সবুজ গলা, বাঘা সবুজ গলা।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
ওরে ভাই দুই দুইটা বাচ্চা আছে, ডিম, এ ভাই ডিমও দিছে দেখা যায়, কয়টা একটা দিছে না?
ডিমও পারছে ভাই, খুবই ব্যস্ত সংসারে বাচ্চা কাচ্চা নিয়ে।
হ্যাঁ খুবই ব্যস্ত, মানে সেই ব্যস্ত হয়ে পড়ছে মাশাআল্লাহ। দুই দুইটা বাচ্চা সহকারে আবার ডিমও দিয়ে দিছে, তার মানে দুইটা বাচ্চা দুইটা ডিম সহকারে নিতে পারবো।
হ্যাঁ ভাই, মাত্র আঠারোশো।
তাহলে রফিক ভাই দামের ব্যাপারে আসি এবার। আঠারোশো টাকা একদম আঠারোশো।
হ্যাঁ ভাই, এখানে আর কিছু করা যায়? আপনি বলেন, আপনার উপর ছেড়ে দিলাম।
আহ আমার উপরে ছাড়া দিলেন, আমার উপরে ছাড়া দিলে আমি দর্শকের পক্ষে আছি, আপনার পক্ষে না, একশো টাকা কমাই দিব।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, দেন একদম।
সতেরোশো একদম দিলে একদম। দর্শক বন্ধুরা সতেরোশো টাকায় দুইটা বাচ্চা দুইটা ডিম সহকারে নিতে পারবেন ফুল পুরা ফ্যামিলি।
এখানে হচ্ছে চমৎকার একজোড়া কবুতর, তবে দুইটা দুই কোয়ালিটি, কিন্তু এখানে কিন্তু আজব একটা জিনিস আছে। আজব কি জিনিস দেখতে হলে অবশ্যই সাথেই থাকতে হইব। তা যে ম্যাকপাইটা কি নর, আর ওই যে ওইখানে লাল কালারের কোকা, এটা ইয়া বাসিরাজ দা গোবিন্দ বাসিরাজ।
ম্যাকপাইটা ভাই নর, এটা বাসিরাজ ভাই। হ্যাঁ পরশপাথর
আর এখানে আছে কি না কি এর কোন পরস্পর, এখানে যে বাচ্চা, দুইটা বাচ্চা আপনি জানেন না তাই নাকি?
ভাই, বাচ্চা ফুটে গেছে, আমি কইতেই পারুম না। হ্যাঁ
এরে ভাই কোন কি বাচ্চা ফুটে গেছে আপনি জানেন না, দুই দুইটা বাচ্চা সহকারে দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মনে হয় একটা ম্যাকপাই একটা ককাইবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে এই জোড়া আমাদের দর্শকদের জন্য কত রাখা যায় ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ ভাই, এখানে তো কিছু করা যায় না, যার আরো দুশো টাকা ডিসকাউন্ট।
আরো দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, তেইশশো, একদম তেইশশো, একদম দর্শক বন্ধুরা তেইশশো টাকায় দুই দুইটা বাচ্চা সহ।
হ্যাঁ তেইশশো, একদম তেইশশো। আর রাসেল ভাই আরেকটা কথা বলতেছি, যদি আপনার কোনো ভাইয়ের আপনার এই যে মাদি সিঙ্গেল লাগে কিংবা নর সিঙ্গেল লাগে সেটাও দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, আর জোড়া নিতে গেলে একদম তেইশশো।
তেইশশো ভাই।
ভাই মাশাআল্লাহ ময়না যাক, ময়না যাক, দুইটা কিন্তু চুইটাল।
ময়না যাক
মা এনে দেয় যে বাচ্চা আছে, ও বাঞ্জা মানে বাচ্চা দিলে ডিম দিলে মানুষ কিরা ফেলায়।
ভাই, ওরা কিন্তু বানজা ভাই। হ্যাঁ Hundred percent.
আরে ভাই এইগুলোই তো দরকার, কারণ অনেক দর্শক আছে যে বাঞ্জা কবুতর খুঁজতেছে।
একটা বাচ্চা হচ্ছে ভাই আপনার সবজি রেসের, আরেকটা হচ্ছে যে কালো রেসারের ভিতরে।
কালো রেসারের না মাশাআল্লাহ, তবে দুইটাই রেসারের বাচ্চা।
হ্যাঁ দুইটা রেসারের বাচ্চা।
আচ্ছা ওরা যেহেতু পালছে ওদেরও কিন্তু একটা হক আছে ভাই, হকটা হকটা পূরণ করবেন না?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা তাহলে যেমনি আছে এমনি দিয়া দেওয়া লাগবো।
হ্যাঁ যেমন সেমনি দিয়ে দেবো।
আচ্ছা তাহলে এই দুইটা বাচ্চা সহ বাঞ্জা জোড়াটা কত রাখবেন?
মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো
আঠারোশো রেকর্ড করে দিল ভাই, আঠারোশো টাকায় বাঞ্জা কবুতর, সাথে দুই দুইটা বাচ্চা একদম বিনামূল্যে পাইতেছেন। আর কেমনে কোন যে কমায় দিব কোন, সবচেয়ে কমায় দিছে আজকে মাত্র আঠারোশো, বাঞ্জা কবুতর পাইতেছেন দুই দুইটা বাচ্চা ফ্রি সাথে। এখানে হচ্ছে চমৎকার একজোড়া রাজকীয় কালারিং রাসগোল্লা কবুতর। কালারটা দেখেন আর সাইজটা দেখেন ভাই, লেজ সাদা, বুক সাদা, পাক সাদা, অসাধারণ ভাই, পুরো একদম মাথা নষ্ট, নজর করা কালেকশন। রফিক ভাই ও কি কালেকশন করলেন ভাই, এ রে ভাই দর্শকদের জন্য।
ভাই। ভাই দর্শকদের জন্য।
হ্যাঁ আচ্ছা এই যে সামনেরটা কি মাদি আর পিছেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ভাই মাদি। হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করে রানি ভাই।
জোড়াটা কত রাখা যায় ভাই?
চাইলে তো পাঁচ হাজারের চাউন লাগে।
চাইলে পাঁচ হাজার চান লাগে, পাঁচ হাজার বাদ আজকা।
হ্যাঁ আজকে পাঁচ হাজার বাদ, সাড়ে চার হাজার বাদ, বিয়াল্লিশশো বাদ, মাত্র চার হাজার, মাত্র চার হাজার একদম।
আচ্ছা কত রাখবেন? সাড়ে চার হাজারও বাদ, বিয়াল্লিশশো বাদ, চার হাজার একদম একদম। দর্শক বন্ধুরা দেখেন, যারা ওই যে সাত হাজার টাকা দিয়ে রাসগোল্লা কবুতর কিনেন, বুক সাদা, লেজ সাদা, পাক সাদা, আশা করি তাদের তুলনায় অনেক একদম দশ গুণ কোয়ালিটি ভালো আছে। মাত্র অনলি আজকে নিতে পারবেন অনলি চার হাজার টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। যদি আপনাদের এই দামে পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মক্ষীর কালেকশন, দেখতে পাচ্ছেন চকলেট কালারের মক্ষী কবুতর। ভাই বৈশা রয়েছে, আছে কি এখানে পরশপত্র আছে?
পরস্পর আশাবাদী।
আশাবাদী না? বিসমিল্লাহির রহমানির রহিম। আ দুইটা আছে। আচ্ছা, কয়দিন হয়েছে কমপ্লিট হয়েছে? ডিম তো মনে হয়েছে জমে গেছে, তিন চার দিন মতো হয়ে গেছে না?
তিন চার দিনের মতন হয়েছে ভাই।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এই যে হাড়িতে উঠলো আবার, এটা কি মাদি?
হ্যাঁ
কি লক্ষ্মী রে ভাই, হ্যাঁ সরাইয়া দিলাম। এই দেন আবার কিন্তু ওই যে দেন কত কত সুন্দর করে বুকে নিয়ে বইলো। তাহলে কত করে বিক্রি করবেন ভাই?
মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার?
হ্যাঁ।
একদম দুই হাজার ভাই?
না ভাই কম আছে।
কম আছে?
হ্যাঁ আপনার মন মতন দেন।
কত কম আছে ভাই? আমার মন মতো দেন সতেরোশো, একদম সতেরোশো।
হ্যাঁ ভাই দেন দেন।
তো আর কমামো?
এখন আপনি মনে যদি চায় আরো কমাইবার লাগে কমান।
তাহলে একশো টাকা কমামো, ষোলোশো।
ঠিক আছে ভাই, মাত্র ষোলোশো টাকায় ভাই, দুইটা জমা ডিম সহকারে
তো দর্শক বন্ধুরা দেখেন, জমা ডিম সহকারে রফিক ভাই কিন্তু খুশি আছে, কি বেজার না, আমারও যেহেতু দায়িত্ব দিছে, আমার তো দায়িত্ব আছে আমার আপনাকে একটু জিতানোর, বুঝেন নাই? তো দুইটা জমানো ডিম সহ কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন মাত্র অনলি ষোলোশো টাকা। আশা করি এই দামে কেউ দিতে পারবে না ভাই।
ভাই।
মাশাআল্লাহ, কি কবুতর দেখাইতেছেন ভাই?
আমি নিজেও জানি না ভাই কি কবুতর।
এটা নিজেও জানেন না কি কবুতর?
না ভাই,
আমারও অচেনা লাগতেছে, আবার চিনা চিনাও লাগতেছে মাশাআল্লাহ। আবার দুইটা ডিমও আছে, তিন তিনটা অগকটা দুইটা না?
তিনটা ডিম আছে ভাই। হ্যাঁ অগ দুইটা
এই চোখগুলা দেখেন, যারা চিনেন আশা করি চিনতে পারবেন অনেকটাই। আপনাদের আমি কি বলবো আসলে, পেয়ারটা মানে এত সুন্দর দেখতে, মানে চোখ ফিরাইতে পারবেন না। তবে এটা কি কবুতর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। যাই হোক, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এই পেয়ারটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার, কোনো কম সম নাই,
হ্যাঁ ভাই। না ভাই এখানে কম সম করার মতন কোনো।
অপশন নাই, নিরাশ করেন না ভাই,
ঠিক আছে ঠিক আছে ভাই, তাহলে আপনার উপরে ছেড়ে দিলাম।
দেন আঠারোশো টাকা।
আচ্ছা
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা আপনারা আঠারোশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু একদমই আনকমন রেয়ার, মানে আমিও বলতে পারতেছি যে এটা কি কবুতর, আপনারা যদি জানেন কমেন্টের মাধ্যমে জানাই। এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল সাইজের মধ্যে। এখানে আছে কি ভাই?
ভাই কিছু তো থাকার কথা
কিছু তো থাকার কথা। বিসমিল্লাহ, দুইটা পরস্পর আছে, জমছে না?
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই
জমছে জমছে মাশাআল্লাহ। তাহলে কেমনে কি ভাই?
মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই।
হ্যাঁ না ভাই কম আছে।
কম আছে?
হ্যাঁ এই যে ভাই আরেকটা পেয়ার আছে, দুই পেয়ার একসাথে দেখে।
কত কম আছে ভাই? ও আচ্ছা, দুই পেয়ার একত্রে নিলে কম আছে।
হ্যাঁ ভাই
এই যে দেখেন, এখানে কিন্তু আরো একটা পেয়ার মাশাআল্লাহ। ওরে ভাই, রেয়ার কালারের মাক্সি, মাক্সির ভিতরে দুইটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ।
মাক্সির ভিতরে ভাই।
দেখেন কত সুন্দর কিউট চেহারা মাশাআল্লাহ। কারে দিয়ে কারে ফেলাইবেন। বামেরটা কি ভাই? নর, আর এটা একটা মাদি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ মাদি ডিম বাচ্চা করা ভাই।
এই জোড়াটা কত ভাই?
দুই হাজার, একদম দুই হাজার।
একদম দুই হাজার। আচ্ছা, তাহলে এই দুই জোড়া যদি কোনো ভাই একত্রে নেয় তাহলে কত রাখবেন?
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাহলে পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো একদম।
একদম একদম পঁয়ত্রিশশো টাকার। সিঙ্গেলে নিলে এক জোড়া দাম পড়বো দুই হাজার টাকা, যেই জোড়াই নেন। বন্ধুরা, এখানে হচ্ছে চমৎকার এক জোড়া গররার কালেকশন দেখতেই পাচ্ছেন, সাথে কিন্তু একটা বাচ্চা বেবি আছে। বেবিটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম কিউট একটা বেবি সহকারে কিন্তু আপনারা এই বাচ্চা মানে ইয়া গররা জোড়াটা আপনারা নিতে পারবেন। এখানে আবার কি আছে ভাই?
পরস্পর ভাই।
পরশপাথর আছে।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন দুই দুইটা পরশপাথর সহ কিন্তু আবার নিতে পারবেন। দেখেন তাহলে ভাই, এই ফুল ফ্যামিলিটা কত হইলে বিক্রি করবেন?
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ না ভাই ডিসকাউন্ট আছে, আপনার উপর ছেড়ে দিলাম।
কত টাকা ডিসকাউন্ট আছে? আমার উপরে, আমার উপরে ভাই কেন ছেড়ে দেন?
হ্যাঁ, আর যে আপনার আপনাকে ভাই প্রচণ্ড ভালোবাসি, আর প্লাস হচ্ছে আপনি তো ভাই এমন কিছু করবেন না যেটাতে নাকি আপনার এই যে খামারিরও লস হোক আবার দর্শকেরও লস হোক, ওই কনফিডেন্স ভাই আমার আছে আপনার প্রতি।
তাই নাকি? হ্যাঁ, আপনার লস হয়ে যায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেন তাহলে বাইশশো টাকা দেন, একদম বাইশশো।
ঠিক আছে ভাই, দেন।
তো দর্শক বন্ধুরা একদম বাইশশো টাকায় কিন্তু আপনার চমৎকার এক জোড়া গররা কবুতর পাইতেছেন ভাই। এই গররা অন্য জায়গাতে যদি নিবার যান কমসে কম তিন হাজার টাকা নিচে আপনি পাইবেনই না। বাচ্চা আবার দুইটা জমা ডিম সহকারে মাত্র বাইশশো। এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। আর যারা পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর নিতে চান, কারণ এটার সাইজে বইলা দেয় মাশাআল্লাহ, যে সাইজ এখানে আছে কি, ও বাবা পরশপত্র আছে না, দুইটা আছে, জমছে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জমছে না। আচ্ছা হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি, আর এটা হলো নর।
ওইটা মাদি, এটা নর
এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এই জোড়াটা মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
হ্যাঁ, না ভাই আরো ডিসকাউন্ট আছে, আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট আছে, আরো তিনশো, বাইশশো, একদম একদম বাইশশো টাকায় পাকিস্তানি হাই ফ্লাইং দুইটা ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র বাইশশো একদম।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক, পুরাই ব্ল্যাক ডায়মন্ড মাশাআল্লাহ। গিয়ার গুলা দেখেন আর চোখ গুলা দেখেন ভাই রে ভাই, একদম ফ্রেশ কালেকশন দেখতেই পাচ্ছেন, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। আর এটা এখানে কি আছে ভাই? ডিম, দুইটা ডিম আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন জমা ডিম সহকারে?
ভাই জমা ডিম সহকারে, ঠিক আছে, মাত্র তিন হাজার ভাই।
তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, না ভাই ডিসকাউন্ট আছে, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট আছে? আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তাহলে কত পড়তেছে ভাই?
হ্যাঁ, মাত্র ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো দর্শক বন্ধুরা দুই দুইটা আপনারা জমানো ডিম সহকারে কিন্তু পঁচিশশো টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না।
তো রাসেল ভাই, তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, হুম হুম
তো ভিডিওটা আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখলে আপনারা একটা আকর্ষণ পাবেন, ঠিক আছে? তো আকর্ষণ পাওয়ার পথে আমরা তো ভিডিওটা না টেনে আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আর কি আকর্ষণটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হুম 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 আচ্ছা, তো চলুন দেখে আসি কি কি আরো আকর্ষণ আছে।